Sheikh Hasina পালিয়ে গেল ভারতে। শহীদ উসমান হাদিকে মাথায় গুলি করে নৃশংসভাবে হত্যা করা হলো। দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ এই দুটা বছর জাতি অনেক কিছু দেখতে পেল, অনেক কিছু হারালো, অনেক কিছু অর্জন করলো। এটা আসলে ব্যাখ্যা করার মতো না, কিন্তু তারপরও ব্যাখ্যা করতে হয়। দুই হাজার চব্বিশ সালে কোটানা মেধা এই যুক্তিতে গিয়ে দেশটা স্বাধীন হলো আবারও। জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে ছাত্র জনতা, কৃষক, আপামর জনগণ ঝাঁপিয়ে পড়ল সতেরো বছরের স্বৈরশাসক হিসেবে যাকে আখ্যা দেওয়া হয়েছে সেই আওয়ামী লীগের বিরুদ্ধে, এবং এক রক্তক্ষয়ী সংঘর্ষ অবশ্যই বলতে হবে, কারণ এতে আবু সাইদ থেকে শুরু করে মুগ্ধ থেকে শুরু করে অনেকে শহীদ হয়েছেন। সেখান থেকে এই দেশটাকে আবারও স্বাধীন করা হলো। শেখ হাসিনা পালিয়ে গেল ভারতে, সেটা নিয়ে অনেক ধরনের কথা, অনেক কিছু হচ্ছে। দুই হাজার পঁচিশ সালে এসেও সেটা যেন থামছে না, আরও যেন চুক্তি দাঁড় করিয়ে দিচ্ছে। অনেক কিছু হচ্ছে, অনেক কিছু হয়ে গেল। সর্বশেষ শহীদ উসমান হাদিকে মাথায় গুলি করে নৃশংসভাবে হত্যা করা হলো। আসামিরা এখনও ভারতে পলাতক, এটা সূত্র অনুযায়ী। এবং সর্বশেষ জাতি যেটা হারালো সেটা হলো আজকে তিরিশে ডিসেম্বর। হ্যাঁ, আজকে তিরিশে ডিসেম্বর তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, আপসহীন নেত্রী, দেশনেত্রী, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী আরাফাত রহমান কুকু এবং তারেক রহমানের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজ মারা গেলেন। এত কিছুর পরও দেশটা কোন দিকে যাবে সেটা আসলে বলা খুব মুশকিল, কারণ ওনাকে ভীষণ প্রয়োজন ছিল বর্তমানের প্রেক্ষাপটের রাজনীতি অনুযায়ী। ওনার কাছে যদি আর দেশটা কয়েকটা বছর থাকতো তাহলে হয়তোবা এখান থেকে তারেক রহমান অনেক কিছু শিখতে পারতেন। হ্যাঁ, রাজনীতির মাঠে কিন্তু তারেক রহমান এখন কিন্তু খুব একটা সোচ্চার সেটা কিন্তু বলা যাবে না। কারণ কারণটা যদি বিশ্লেষণ করি, কারণটা হলো এই, তার দলের মধ্যে অনেকে বিস্ফোরা হয়ে এখনও আছে, এখনও যারা আওয়ামী লীগপন্থী, এখনও যারা ভারত ভারতপন্থী। কারণ কারা কারা আছে এখানে সেটা হয়তোবা তারেক রহমান খুব ভালো মতো জানবেন না। কেন জানবেন না? তিনি প্রায় সতেরো বছর দেশের বাহিরে ছিলেন, তার আগেও রাজনীতি তিনি অনেক জেল জুলুম নির্যাতন সহ্য করেছেন। ওনার বয়স অনুযায়ী যদি আপনার সেখান থেকে বিশ বছর বাদ দেন তাহলে ওনার বয়স কিন্তু খুব একটি বেশি হয়নি। অতএব রাজনীতির র উনি এখন ঠিকমতো বুঝে উঠতে পারবে কিনা সেটা সন্দেহ আছে। হয়তো আরও অনেকটা সময় লাগবে ওনাকে রাজনীতি সম্পূর্ণরূপে বুঝতে। কে ভালো চায়, কে খারাপ চায়, দলের মধ্যে কে আছে বেইমান, কে আছে ভালো, কে আছে বন্ধু, কে আছে মিত্র, কে আছে জাতির জন্য কিছু করতে চায় এবং কে আছে দেশকে বাঁচানোর জন্য জীবনটা পর্যন্ত বিলিয়ে দিতে পারবে, কারা বঞ্চিত, কারা অবঞ্চিত, কারা স্বার্থলোভী, কারা সুযোগ সন্ধানী, এটা কিন্তু উনি এখন খুব ভালো মতো বুঝবেন না। দলের যারা সিনিয়র পার্সন আছেন তারা যা বোঝাবেন তাই বুঝবে, কিন্তু সিনিয়র পার্সনদের মাঝে কিন্তু অনেকে আছে বিষফোঁড়া।
তাদের বক্তৃতা শুনলে আপনি বুঝতে পারবেন অনেক আছে শুধু টাকার পিছনে ঘুরে, অনেক আছে দলীয় রাজনীতি অথবা ক্ষমতার পিছনে তারা ঘুরে। দেশের জন্য কতজন কী করে সেটা কিন্তু উনি হয়তো এখনও বুঝে উঠতে পারবেন না। এই যে বুঝে উঠতে পারবেন, এই বোঝানোর জন্য কিন্তু অবশ্যই বেগম খালেদা জিয়াকে আরও কয়েকটা বছর দরকার ছিল এই তারেক রহমানকে ভালো মতো বোঝানোর জন্য যে এটা হচ্ছে দলের জন্য ভালো হতে পারে অথবা ইনি দলের জন্য ভালো কিছু করতে পারে। কিন্তু উনি বেশ অকালেই চলে গেলেন। ওনাকে আরও কিছু সময় দরকার ছিল বাংলাদেশের রাজনীতিতে, আর কিছু সময় দরকার ছিল বাংলাদেশের রাজনীতিতে ভালো কিছু করার জন্য। যাক, তারপর আল্লাহ মেহমান, আল্লাহ উনি নিয়ে গেছেন। দোয়া করি আল্লাহ তাআলা মহান আল্লাহর রহমতের কৃপায় আমাদের দেশনেত্রী বেগম খালেদা যেন জান্নাতের উচ্চ মকাম দান করেন তাকে। সকল তার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।